অনেক সুন্দর। ঈদের জন্য যারা ভালো একটা ড্রেস খুঁজতেছেন তো দেরি না করে চলে আসেন রাউজান সিটি সেন্টার নিউ মায়াবতী 12 নম্বর দোকান। কামিজের মধ্যে অল বডি গর্জিয়াস, হাতেও কাজ, ওড়নাটাও খুব সুন্দর। দিল্লি বুটিক্স খুব সুন্দর। অনেক কালেকশন আছে এখানে। আছে আপনার পাকিস্তানি জর্জেটের মধ্যে খুব সুন্দর সুন্দর জামা, আপনারা চাইলে নিতে পারেন। খুব সুন্দর জামাগুলা দেখতে অনেক সুন্দর। ঈদের জন্য একটা নতুন জামা আপডেট কালেকশন আপনাদের মধ্যে নিয়ে আসলাম। এখানে পাকিস্তানি থ্রি পিস, এগুলো সব পাকিস্তানি থ্রি পিস। এখানে সব, এগুলো সব পাকিস্তানি থ্রি পিস। আপনারা ঈদের জন্য ভালো একটা ড্রেস এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। চলে আসেন রাউজান সিটি সেন্টার নিউ মায়াবতী 12 নম্বর দোকান। এখানে এগুলো সব, এখানে যা আছে সবগুলা স্টোরের মধ্যে অনেক। আমার দোকান যেহেতু ছোটো সেজন্য অল্প করে রাখছি। আমার গোডাউনে কিন্তু অনেক, হ্যাঁ, অনেক মাল আছে আমার গোডাউনে, কিন্তু দোকান ছোটো হিসাবে আমি মালগুলা এখানে রাখতে পারতেছি না, সেজন্য চলে আসবেন নিউ মায়াবতী রাউজান সিটি সেন্টার।